এটি সন্দ্বীপের প্রাণকেন্দ্র এনাম নাহার মোড়। আমরা বারবার বলে আসছি, এই এনাম নাহার মোড় সন্দ্বীপের গোল চত্বর বা প্রাণকেন্দ্র বা টার্নিং পয়েন্ট বলা চলে। এখানে বৃষ্টি হলে রাস্তায় হাঁটু সমান পানি, এই পানির কারণে এখানে বেশ কিছু গর্তের সৃষ্টি হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে একটি লাল পতাকা দেওয়া হয়েছে, অর্থাৎ তার পতাকার পশ্চিমে এবং পূর্বে দুটি গর্তের সৃষ্টি হয়েছে। যদি কোনো কারণে গাড়ি ওই গর্তে পড়ে, তাহলে গাড়ি উল্টে মারাত্মক দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এই সড়কটি নিয়ে, এই জলাবদ্ধতা নিয়ে আমরা বারবার বলে আসছি। গত কয়েক বছর যাবৎ এখানে একটি পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছিল নিচ দিয়ে, কিন্তু পানি নিষ্কাশনে এখন অনেকটা বলা চলে সেখানে হচ্ছে না। এখানে এই দুর্ভোগ নিয়ে আমরা ইতিমধ্যে আমরা কয়েকবার আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ায় আমরা কথা বলে এসেছি যে এই এনাম নাহারের মতো সন্দ্বীপের এই প্রাণকেন্দ্রের এই অবস্থা, এই পানি নিষ্কাশন ব্যবস্থা করার জন্য এবং এখানে যে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে সামান্য সামান্য বৃষ্টি হলে, আমরা যদি এই মোড় থেকে একটু পূর্বে এবং পশ্চিমে যাই, ভারী যে বৃষ্টিপাত হলেও সেখানে কোনো জলাবদ্ধতা নেই। তো এখানে দেখা যাচ্ছে এই সামান্য রকমের একটু বৃষ্টি হলে এখানে পানি জমে অনেক গাড়ি উল্টে এবং পণ্যবাহী গাড়ি উল্টিয়ে দুর্ঘটনার সংখ্যা আমরা এখানে বারবার দেখে আসছি। সেজন্য আমরা আবারও কর্তৃপক্ষের কাছে বলবো, এই জলাবদ্ধতাটি যাতে দ্রুত নিরসন করা হয়, কারণ এটি সন্দ্বীপের অন্য কোনো জায়গায় হলে হতো, কারণ এই মোড়ের এই জায়গা দিয়ে আপনার সন্দ্বীপের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে যেতে হয়। এখানে একটু এখন বৃষ্টি নেই। গতকাল রাতে হালকা কয়েকবার মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছিল। এখানে এই যে গর্তে পড়ারও একটি ট্রলি আসছে, সেটাও গর্তে পড়ার উপক্রম হয়েছিল। আমরা সবসময় বলে আসছি, আমরা আজ আবারও বলবো যে এই স্থানটি পানি, যে পানির কারণে ছোট ছোট গর্ত রয়েছে, সেই গর্ত পানির কারণে দেখা যাচ্ছে না। অনেক গাড়ি উল্টারও সম্ভাবনা রয়েছে। সন্দ্বীপের মাননীয় সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সন্দ্বীপের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিত্য প্রতিদিনে প্রায় এখান দিয়ে চলাচল করতে হচ্ছে। এখানে শুধু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে তাই নয়, সন্দ্বীপের জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তারাও দৈনন্দিন এই স্থানটি দিয়ে চলাফেরা করতে হচ্ছে। তাদের কাছে আমরা এর আগেও বারবার অনুরোধ করছি, এখনও করছি, দ্রুত এই জলাবদ্ধতা নিরসনে স্থানটিতে ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ এখান দিয়ে এনাম নাহার মোড়ে বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন রকমের অফিস পাড়া রয়েছে, সন্দ্বীপ থানা রয়েছে। সর্বোপরি এই রাস্তা দিয়ে, এই স্থানটি দিয়ে উপজেলা প্রশাসনে যেতে হচ্ছে। সেটাই থেকে আমরা বলবো দ্রুত এই জলাবদ্ধতা নিরসন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি লাল পতাকা দেওয়া হয়েছে, অর্থাৎ লাল পতাকা সম্ভবত এখানের কোনো ব্যবসায়ী দিয়েছেন। এখানে লাল পতাকার 2 গজ পূর্বে এবং 2 গজ পশ্চিমে বড় দুটি গর্ত রয়েছে। যদি কোনো কারণে এই গর্তের মধ্যে কোনো গাড়ি ছিটকে পড়ে তাহলে উল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পানির কারণে এখানে যে ছোট ছোট গর্তগুলো, সেই গর্তগুলো দেখা যাচ্ছে না। এখানে আমরা একেবারে যদি আমরা পশ্চিমের অংশ গিয়ে দেখাই তাহলে আমরা সেখানেও দেখতে পাচ্ছি পানিতে একেবারে পুরো মোড়ের টইটম্বর হয়ে গেছে। সামান্য।